আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা সবসময় বলি এই স্বৈরাচার ওই স্বৈরাচার, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ষোলো বছর ক্ষমতায় ছিল, নির্বাচন দেয়নি। আরে ভাই, মনে মনে কে ফ্যাসিস্ট না? এবং বিএনপির যুগ্ম মহাসচিব এনি চৌধুরী ওনার একটি বক্তব্যে তিনি বলেছেন, আমরা পাঁচ বছরের জন্য না, জনগণের ম্যান্ডেট নিয়ে তিরিশ বছরের জন্য ক্ষমতায় থাকতে চাই। এর মানে কি? এর মানে হচ্ছে তারা নির্বাচনের আগে ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় আসলে যে কোনো বিনিময়ে তিরিশ বছর ক্ষমতায় থাকবে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতি, এ হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের মাইন্ডসেট। আর আপনারা আছেন গণতন্ত্র খোঁজার জন্য, আর আপনারা আছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলার জন্য। জনগণ কি তাদেরকে তিরিশ বছরের জন্য ম্যান্ডেট দিবে আপনাদের মনে হয়? আরে ভাই, জনগণ আগে পাঁচ বছরের জন্য ম্যান্ডেট দেওয়ার পরে আপনারা আগে পাঁচ বছর দেশটা চালান না, দেশ কিভাবে চালান আমরা একটু দেখি। দেখার পরের পরের পাঁচ বছর আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতা আনবো নাকি আনবো না সেটা আমরা পরে চিন্তা করবো। আপনারা আগে থেকেই কিভাবে বুঝে গেলেন জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিবে আর আপনারা ত্রিশ বছর ক্ষমতায় থাকবেন? এত সোজা? আওয়ামী লীগের মতো এত শক্তিশালী দল, যেখানে ইন্ডিয়া তাদের সাপোর্টে ছিল, পাশে ছিল, তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার পর্যন্ত তাদের ছিল, আর্মি, ডিজিএফআই, এনএসআই, পুলিশ সকলেই ছিল। তারপর আওয়ামী লীগের মতো দল ষোলো বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে নাই, পতন হয়েছে। আর আপনারা তো আওয়ামী লীগের মতো এত স্ট্রং সাংগঠনিক ভাবে না, কিন্তু আপনাদের জনবল আছে, জনপ্রিয়তা আছে, কিন্তু আওয়ামী লীগের মতো স্ট্রং সাংগঠনিক আপনাদের নাই। আপনারা কি করে তিরিশ বছর জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকবেন? পাঁচ বছর চালানোর পরে জনগণই ডিসাইড করবে যে আপনারা কি যোগ্য আওয়ামী লীগ থেকে বেটার সরকার নাকি বেটার সরকার না। এটাই হচ্ছে মেইন কথা, আর কিছু না। কথা বুঝেন না? বক্তব্যতে আপনি তিনশো বছরও ক্ষমতায় থাকুন, কোনো সমস্যা নাই। আমাদের আগে মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে, সেখানে আপনারা ক্ষমতায় আসবেন, সে ক্ষমতার মজা পাবেন, তাহলে বুঝবো কি করে আপনাদের জনপ্রিয়তা আওয়ামী লীগ থেকেও বেশি। আওয়ামী লীগ নির্বাচন আসার পর আপনারা নির্বাচনে আসছেন, তারপরে আপনারা দুশোর উপর আসন পেয়েছেন, আওয়ামী লীগ আপনার ধারের কাছেও নাই, তারপরে বুঝতে পারবো যে আপনাদের জনপ্রিয়তা বাংলাদেশের তুঙ্গে, আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই। আপনারা তো একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এত বছর আন্দোলন করেছেন, আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন দেয় না, একা একা নির্বাচন করে। তো এখন আপনারা যে একা একা নির্বাচন করার জন্য বসে আছেন, আওয়ামী লীগ আসতে দিবেন না, মানে মনে ভয় আওয়ামী লীগ আসতে যদি হয়ে যায় তাহলে আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই। কিভাবে বুঝলেন জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দিচ্ছে, কিভাবে বুঝলেন? বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট এখনো আছে, আর আপনারা বলতেছেন আওয়ামী লীগের এখন ভোট পার্সেন্টেজ দশ পার্সেন্টের মতো। আচ্ছা বুঝলাম তো আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজ দশ পার্সেন্ট মতো, তাহলে আওয়ামী লীগের নির্বাচন আসতে দেন, সবার কাছে ক্লিয়ার করে দেন, দেখেন আওয়ামী লীগের সাথে আমরা নির্বাচন করেছি, আমরা ভোট পেয়েছি পঞ্চাশ পার্সেন্ট, আওয়ামী লীগ পেয়েছে দশ পার্সেন্ট। আওয়ামী লীগ তিরিশ বছর আগামী ক্ষমতায় আসার সম্ভাবনা নাই, আমরাই জনগণের ম্যান্ডেট নিয়ে আমরাই ক্ষমতায় থাকবো। ক্লিয়ার করেন।
সেটা তো পারতেছেন না, সে সাহস তো হচ্ছে না। কারণ আপনারা ভালো করে জানেন, আপনাদেরও যদি চল্লিশ পার্সেন্ট ভোট থাকে, আওয়ামী লীগের চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট ভোট আছে, সমান সমান। হয়তো উনিশ থেকে বিশ হলে আওয়ামী লীগ আবার নির্বাচনের ক্ষমতা চলে আসতে পারে। আমরা আট নয় মাসে যা কিছু করেছি, সে কারণে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিবেন না। আর আপনারা একতরফা নির্বাচন করে যাবেন, ওই সেম আওয়ামী লীগ যেভাবে করতে চেয়েছে বা করেছে, আপনারা তিরিশ বছর ক্ষমতা থাকবেন। আগাবাগো ওবায়দুল কাদেরের মতো বক্তব্য দেওয়া শুরু করেছেন। এসব থেকে আমাদের বাংলাদেশের নেতাদের বের হয়ে আসতে হবে, জনগণমুখী রাজনীতি করতে হবে। আমরা জনগণমুখী রাজনীতি না করলে না করলে জনগণের দল না হলে কখনো বাংলাদেশের উন্নতি সাধন হবে না, আমাদের বাংলাদেশের দলের মাইন্ডসেটও চেঞ্জ হবে না, বাংলাদেশের রাজনীতিও চেঞ্জ হবে না। ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু একটা কথা বলেছিলেন, দলীয় নেতা হওয়া সহজ, জননেতা হওয়া অনেক কঠিন। আপনারা জনগণের নেতা হওয়ার চেষ্টা করেন, দলীয় নেতা না হয়। আমাদের বাংলাদেশের যত নেতা খেতা আছে সকলে দলীয় নেতা হওয়ার জন্য বসে থাকে, বড় বড় নেতা হয় শুধু দলীয়, জনগণের নেতা হতে পারে না। বাংলাদেশের গুটি কয়েক জনগণের নেতা আছে, তারা এই সকল দলীয় বড় বড় নেতাদের কারণে কোণঠাসা। তাই এই ধরনের বক্তব্য থেকে আমাদের বাংলাদেশের নেতাদেরকে যত বিরত থাকা প্রয়োজন তত বিরত থাকতে হবে। ওবায়দুল কাদেরও এইসব বক্তব্য দিয়ে দিয়ে আওয়ামী লীগ শেষ করেছে, জনগণের কাছ থেকে আওয়ামী লীগকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর এখন আপনাদের মতো নেতারা, এ্যানি চৌধুরীর মতো নেতারা, এত বড় বড় নেতারা যদি এইসব কথা বলে, পাঁচ বছরের জন্য না, জনগণের ম্যান্ডেট নিয়ে তিরিশ বছর ক্ষমতায় থাকবো, এখনো আপনারা ক্ষমতায় আসেন না, পাঁচ বছর না ত্রিশ বছরের চিন্তা করছেন, তাহলে জনগণ কি বুঝে নিবে? আমরা আরেকটা স্বৈরা শাসককে আগামীতে বাংলাদেশে শাসন করার জন্য দেখতে পাচ্ছি। এটা চিন্তা করবে না, তা আপনাদেরকে ভোট দিবে? আপনারা তো বলতেছেন আপনারা এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবচেয়ে বেশি ভোট পাবেন, তাহলে আওয়ামী লীগকে নির্বাচন আসছেন, দেখা যাক না বাংলাদেশের সবচেয়ে বড় দলকে সবচেয়ে বেশি ভোট কে পাই। দেখবেন যে আওয়ামী লীগ নির্বাচন আসলে আপনারা চল্লিশ পার্সেন্ট পাচ্ছেন, আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্ট পাইছে ভোট। ও জেলা সে গদু, ও ঘুরে ফিরে আসানোর কারণে আপনারা হয়তো ক্ষমতায় আসবেন, না হলে আওয়ামী লীগ আসবে, এটাই তো হবে। সে ভয়ে তো আওয়ামী লীগকে আপনারা নির্বাচনে আসার পক্ষে নাই। ডক্টর ইউনূসকে সিস্টেমেটিক ভাবে বলতেছেন বৈঠকে বসে যে আওয়ামী লীগ যাতে নির্বাচন না আসে, আমরাও সাই দিচ্ছি, আপনারাও সাই দেন। তো এটাই তো চলতেছে, তাছাড়া আর কি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের তো সিনিয়র নেতৃবৃন্দরা এই ধরনের বক্তব্য থেকে যত বিরত থাকবেন ততই দেশের জন্য মঙ্গলজনক, আপনাদের দলের জন্য মঙ্গলজনক। না হলে আপনারা হাস্যকর হয়ে যাবেন, অলরেডি হাস্যকর হয়ে যাচ্ছেন এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দেওয়া। ধন্যবাদ সকল।